ছোট বাচ্চা পারি
আজকে নাই অত, সব বেচা হয়েছে।
বেচে দিয়েছেন। কত করে দামে, কত দামের মধ্যে ছিল?
70, 80, 85।
শুধু 70, 80, 85 ভিতরে। দেখুন এই পাড়ি মহিষ দুটো বিক্রি করেছে। মহিষ দুটো কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর আছে, বিশেষ করে প্রথমের এটা কালো কুচকুচা মহিষ, জাতের মহিষ মনে হচ্ছে। ভাই কত হলো দুটা?
2,35,000।
2,35,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? অনেকদিন থেকে কিন্তু গাভী এবং পাড়ি মহিষের ভিডিও দেওয়া নাই, তো আজকে চিন্তা ভাবনা করেছে একটা গাভী পাড়ি মহিষের ভিডিও দেবো। রবিবার আজকে ফারুক ভাইকেও পাওয়া যায়, তো চলুন তাহলে একটু আপনাদেরকে পাড়ি মহিষের কালেকশনগুলো দেখাই এবং দামটা কেমন কি চলছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক জানেন যে আপনারা পাড়ি মহিষের জন্য ফারুক ভাই হলো সিটিহাটের বিখ্যাত একটা ব্যাপারী। সপ্তাহে উনি একদিনই আসে রবিবার, এবং ওনার কালেকশনগুলো বেশি হয়ে থাকে এবং উনি ইন্ডিয়ান পাড়ি মহিষগুলো বিক্রি করে, যার কারণে ওনার বেচা কেনা বেশি হয়। তারপরেও উনি কিন্তু একটু চিপ রেটে রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকে। আর একটা পপুলারিটি আছে ভাইয়ের, সবসময় মানে ওনার কাছে লোকজন সবসময় থাকে, বিক্রিও সবসময় হয়। তো ফারুক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। যদিও এখন ফারুক ভাইয়ের সামনে অনেকগুলো মানুষ ফারুক ভাইকে ধরে দাম দর করছে। তো ফারুক ভাইয়ের মোষের কালেকশনগুলো দর্শক আপনাদেরকে দেখায় প্রথমে। এই যে দেখুন, এগুলো হচ্ছে ভাইয়ের মহিষ, এটার সাথে বাচ্চা আছে, মাশাআল্লাহ ছোট্ট একটা বাচ্চা। আচ্ছা, তার সাথে সাথে আরো অনেকগুলো আছে। এই যে দেখুন এখানে একটা আছে, এই যে একটা গাভী মহিষ, এটাও একটা গাভী মহিষ। আচ্ছা, এগুলো কয় বিয়ান করে, সাথে বাচ্চা আছে কিনা আপনাদের সাথে বিস্তারিত একটু কথা বলবো। তার আগে ফারুক ভাই ফ্রি হলো কি দেখি। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? আচ্ছা, একটু এই পাশে আসলে কথা বলতাম। ভাই এই যে এই মহিষটা বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা কয়দিনের বাচ্চা এটা?
3 দিন।
3 দিনের বাচ্চা। এটা কি বাচ্চা হয়েছে?
কি বাচ্চা রে?
বেটি বাচ্চা। আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন?
ধরেন 200
200। আচ্ছা, দুধ কতখানি হচ্ছে?
কেজি 5
কেজি পাঁচাক হচ্ছে। যাক মাশাআল্লাহ। এটা কয় বিয়ানের?
3-4 বিয়ানি।
3-4 বিয়ানের। দর্শক 3-4 বিয়ানের। এটা কি আমাদের দেশি মহিষ?
না, হ্যাঁ দেশি,
দেশি মহিষ। দর্শক এটা দেশি মহিষ, 3-4 বিয়ানের। পাশেরটা ফারুক ভাই, এই পাশেরটা
এগুলাও দেশি
এটা কি বাচ্চা আছে?
গরম
ভরণ কয় মাসের?
8-এর ওপরে
8-এর উপরে। এটা কত রাখবেন?
ধরেন 190,
190। এখান থেকে কিছু কম বেশি হবে?
এক আধটু কম বেশি।
প্যাকেটটা কম বেশি, খুব বেশি হবে না। আর তার পাশে আরো অনেকগুলো আছে, যেমন দেখছি 230।
এটা 230।
এটা গ্রোথটা ভালো দেখছি, লম্বা চওড়া, ভালো জাতের মনে হচ্ছে। দর্শক দেখুন, এটা দুধও মনে হয় বেশি হবে নাকি ভাই? এটা কয় মাসের ভরণ আছে?
এটা এক আধ মাসের মধ্যে বাচ্চা হবে।
এক আধ মাসের মধ্যে বাচ্চা হবে এটা। দর্শক এটাও গাভীন আছে, এক আধ মাসের মধ্যে বাচ্চা হবে। এখানে আরো আছে, যেমন এই যে আরো একটা, এটা ছোট সাইজের নাকি? এটা কত রাখবেন? একদম বলবেন ভাই। হ্যাঁ,
ধরেন 180। এটা
180, 180। আরো আছে।
মানুষ রয়েছে দাদু,
হ্যাঁ হ্যাঁ কথা বলেন, আপনার কোনো সমস্যা নাই। ভাইয়ের সাথে মানুষ দাঁড়িয়ে আছে, এই ভাইয়ের ছেলে পেলে তার সাথে কথা বলি। এই যে ভাই আপনার সাথে কথা বলি নাকি? আচ্ছা, আজকে বেচা কেনা কেমন দেখছেন হাটে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনারা কয়টা এনেছিলেন?
56।
56টা, তার মধ্যে বিক্রি হলো কয়টা?
প্রায় 35টা হয়ে গেছে।
35টা মতো। ফারুক ভাই কে হচ্ছে আপনার চাচা?
আচ্ছা,
আর এটা ফারুক ভাইয়ের ভাতিজা। এই যে আপনি ভাই মানে ম্যানেজার ভাইয়ের, ঠিক আছে? আচ্ছা, ভাইয়ের ভাতিজা ওগুলা দেখেন 56টার ভিতরে মোটামুটি অনেকগুলো বিক্রি করেছে। এই যে এখানে আর একটা দেখাচ্ছে, একটা হাটে 56টা মোষ নিয়ে এসে কম বেশি সবগুলো উনি বিক্রি করে চলে যায়, তো কম বড় ব্যাপার না কিন্তু, ঠিক আছে? আর গাভি পাড়ি মোষটা মূলত ফারুক ভাইয়ের জন্য এখনো এই হাটটা টিকে আছে ফারুক ভাইয়ের কালেকশনের কারণে। আর দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, এসে কিনে নিয়ে যায়। এখানে কি গাভিন আছে? এগুলা
সব প্রেগনেন্ট, সবই প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট,
ওই একটা ওর একটা বাদ সব প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট। এটা ছোট দেখছে, এটা মানে এক বিয়ানও হয়নি নাকি?
না, এটা প্রথম,
প্রথম বিয়ান। এটা কয় মাসের গাভিন হবে?
এটা মাস চারেকের।
মাস চারেক। মাস চারেক প্রথম বিয়ানের। দর্শক অনেকে প্রথম বিয়ানের খোঁজে, মানে এক বিয়ানও হয়নি আর কি, সরি, এরকম অনেকে খোঁজেন। তো এটা কত রাখা যাবে ভাই? ওটা এই যে যেটা এক বিয়ানও হয়নি,
ওইটা ধরেন 160।
160, 160-এর মধ্যে হলে উনি দিতে পারবে বলছে দর্শক। অনেক মহিষ কিন্তু দর্শক কিন্তু আছে এখানে। আচ্ছা, আপনার কাছে ভাই একদম পাড়িগুলো নাই, ছোট বাচ্চা পাড়ি
আজকে নাই অত, সব বেচা হয়েছে।
বেঁচে দিয়েছেন? কত করে দামে, কত দামের মধ্যে ছিল?
70, 80, 85।
শুধু 70 80 85-এর ভিতরে? আচ্ছা, 120 100-র ভিতরে ভালো পাড়ি পাওয়া যাবে না? মানে বিয়ান হয়নি, ভালো পাওয়া যাবে?
দেন হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন যদি দর্শক যোগাযোগ করে।
01780 120049।
01780 120049। আচ্ছা, এগুলো আপনারা কালেকশন করেন কোথা থেকে একটু বলা যাবে?
অত শুনতে হয় না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে দর্শক, যে ভাইয়ের কালেকশনগুলো দেখেন অনেকগুলো, অত শুনতে হয় না, ইন্ডিয়া থেকে হয়তো কালেকশন করে, যার কারণে ওনারা বলতে চাচ্ছেন। আপনারা আসবেন, এসে দেখিয়ে নিয়ে যাবেন হাট থেকে, হাটের সিকিউরিটি আছে, আপনারা এখানে কাস্টম আছে, কাস্টম করে নিয়ে যেতে পারবেন। এই যে ওই পাশে আরো অনেকগুলো আছে ওনার মোষ, এর ভিতরে কয়েকটা পাঠা মহিষও আছে, পাড়িও আছে। এই ছোট বাচ্চাটা একবারে যে ছোট, এটা কি এসে 70-এর নাকি ভাই? ওই ফারুক ভাই বলছিল যেটা, এই যে সে 70-এর মহিষ, এটা অনেক বিক্রি হয়ে গেছে নাকি? এটা হয়নি এখনো, এটা এখনো হয়নি। তার সাথে সাথে অনেকগুলো পাঠাও আছে। এই যে এখানে আরো দেখেন, এই যে দর্শক, এগুলো সবই কিন্তু ফারুক ভাই। হ্যাঁ, আপনি ফারুক ভাইয়ের কি ভাই না ভাইস্তে? আপনি ভাইস্তে, মানে ভাই ভাইস্তে সব নাকি
সব ভাই ভাই, আলগা লোক নাই,
আলাদা? আচ্ছা ঠিক আছে, এটা খুব ভালো লাগলো।
আলগা লোক হলে
সব খাইলে নিজের লোকই খায়।
এটা ভাসতে, এটা ভাসতে, ওটা ভাসতে এলো সবার।
এই ভাইকে এর আগে দেখিনি,
জি না, ও আসে না, ও লেখাপড়া করে রাজশাহী।
রাজশাহীতে লেখাপড়া করেন। ভাই কোথায় লেখাপড়া করেন ভাই একটু বলা যাবে? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ভিডিও করলে কি হলো, আমরা হাটের লোক।
ভিডিও রাজশাহী
রাজশাহী কলেজে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হাট কি ব্যবসা শিখছেন নাকি
না, এমনিতে
এমনি আসছেন? আচ্ছা ঠিক আছে, ব্যবসা শিখছেন এমনি আসছে উনি। ছোট ছোট এইদিকে পাঠা মহিষ এগুলো আছে। এইসব পাঠা মহিষগুলো কেমন দামের?
এগুলা ধরুন কোনোটা 80,000, কোনোটা 85, কোনোটা 90।
হ্যাঁ,
পিস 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 এলো, নিজে নাইলে জি না।
80-র নিচে নাই? হ্যাঁ, পিছে এগুলা 80 নিচে নাই? হ্যাঁ, 80 90। এইসব দেশি বাচ্চা না? সব দেশি পালের বাচ্চা দর্শক, 80-90 এর ভিতরে এই সকল বাচ্চাগুলো। এগুলো ফারুক ভাইয়ের কালেকশন। এছাড়াও ফারুক ভাই বাদে আরো কয়েকটা ব্যাপারে আছে সিটি হাটে যারা পাড়ি মহিষের কালেকশন করে থাকে।
ভয় না, আপনি তো মনে করেন
এখানে টাকা দিয়ে যান, ওখানে কেউ যা
আপনি লেখাতে ওনারা করে টাকা পেয়েছেন তাই বলবেন। ভয় নাই, ভয় নাই। ওই দুটা দিনই আপনারা খাই পাড়ি দুটো আপনারা নেননি, কোন ক্ষতি হয়েছে দেন।
না না,
কোন গোটা হাটের মধ্যে গ্যারান্টির জায়গাটা আপনার।
এই টাকা আমরা আগেই দিছি।
এই দুটো একসাথে দুটো নিলেন?
আপনি লেখেছে টাকা দেবেন,
কত হলো?
দুটো নিলেন?
আমরা ওই দুটো
ও পাড়ি দুটো নিচ্ছেন। এই দুটো কত হলো কাকা?
আমি জানি না, আমার বড় ভাই জানে।
কত হলো ভাই দুটা? 15, 215 দুটা। এই দুটা 215 দর্শক। পাঠা মহিষ খুব সুন্দর ফারুক ভাই বিক্রি করে দিল দুটা পাঠা মহিষ 2,15,000 টাকায়। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বালিয়াকান্দি থানা, 18,000।
কোন জায়গা? কোন জায়গা?
আর আপনি
রাজবাড়ী জেলা। আচ্ছা, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। তার সাথে ফারুক ভাই আরো দুইটা পাড়ি মহিষ বিক্রি করেছিল। তো এই যে এই দুটা পাড়ি মহিষ দর্শক, এই যে দেখেন। কোনটা কোনটা কাকা?
হ্যাঁ, এই দিয়েছি।
ও আচ্ছা, এখানে এটা একটা আর এই যে এটা একটা। দর্শক দেখুন, এই পাড়ি মহিষ দুটা বিক্রি করেছে। মহিষ দুটা কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর আছে, বিশেষ করে প্রথমের এটা কালো কুচকুচা মহিষ, জাতের মহিষ মনে হচ্ছে, খুব সুন্দর এই মহিষটি। কাকা আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হাকিমপুর।
হাকিমপুর। এটা কোন জেলা?
দিনাজপুর,
দিনাজপুর।
দিনাজপুর, হাকিমপুর থানা, আচ্ছা, দিনাজপুর জেলা।
হিলি বর্ডার।
আচ্ছা চিনতে পারছি।
ভাইয়ের ভিডিও দেখি তো।
কত হলো? আচ্ছা ধন্যবাদ ভাই। কত হলো দুটা?
2,35,000।
2,35,000। দর্শক দেখুন, 2,35,000 টাকায় এই দুটো মহিষ কিনেছে ওনারা। এগুলোর কি বয়স হয়েছে? দাঁত টাত হয়েছে?
এটা দাঁত আছে, ওটা হয়নি।
ওটার হয়নি। এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কালো এটা দুই দাঁত হয়েছে দর্শক, আর ওটা দাঁত হয়নি। তো কি হাট কেমন লাগছে?
হাট খুব ভালো,
ভালো? দাম কেমন আজকে?
দাম জেঙ্গা জিনিস ওঙ্গা দাম আছে।
দাম আছে?
কম বেশি আছে।
কম বেশি আছে।
ভাই তো ইন্ডিয়া গেছিলেন না?
হ্যাঁ, ইন্ডিয়া গেছিলাম।
কোন দিন আছে?
ইন্ডিয়াতে দার্জিলিং, মালদা, কলকাতা।
না, কালকে তো আমি দেখলাম, মানে ভিডিও দিচ্ছেন তো।
ও আচ্ছা, ভিডিও দিলাম পরে, আর চলে আসছি আরো এক সপ্তাহ আগে। এমনি দাম টাম কেমন হয় দেখছেন আজকে হাটে?
দাম ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে, ভালো থাকবেন। আরো দুটো নিবেন? কি বাড়ি নিবেন না আইরা নিবেন বাসায় পালার জন্যে?
না, ওটা আড়াই নেবো। পাড়ান
ঠিক আছে।
এই দুটা দুটা নিন আর দুটা নিব।
আচ্ছা দেখেন কতক্ষণ হচ্ছে, আর যদি কপালে মিলে এদেরও দেখাবো দর্শককে। আচ্ছা ঠিক আছে। তো সে সকল মহিষগুলো দর্শক আপনাদেরকে আমি দেখাবো। যেমন এইখানে কিছু এই লটে আছে, দেখেন সুন্দর সুন্দর বাচ্চা পাড়ি মহিষ। দর্শক, এই যে এই পাশে বিটাতে আজকে কম দেখছি, যে পারে বেশি আছে ওটার যায়, এটাতে আজকে কম আছে। এই যে এইখানে আর একটা ব্যাপারী আছে দর্শক, এই ব্যাপারীটা মূলত একটু বেশি কালেকশন করে থাকে, মানে ফারুক ভাইয়ের পরে এনারাই আর একটা সেকেন্ড পার্টি যারা পাড়ি মহিষের কালেকশনটা বেশি করে। যে একটা বাচ্চা সহ আছে, বাচ্চাটা শুয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঈদের পর তো আজকে আসলাম, বাচ্চা কেনা কেমন?
আজকে বেচা কেনা কম ভাই।
এটা কম আছে নাকি এই বৃষ্টি বাদলের জন্য নাকি?
হ্যাঁ ওই জন্য যখন আল্লাহ পাকি ভালো জানে।
আচ্ছা, এই বাচ্চাটা কোনটার? ওর বাচ্চা? আচ্ছা, এই দুধ দিছে কেমন ভাই?
2-4 দিনকার বাচ্চা
ও, এটা 4 দিনকার বাচ্চা? বাবা, বড় বাচ্চা হয়েছে তো, মোষও বড় তো। দুধ হবে দেখেননি নাকি?
না ভাইয়া, হবে 4 কেজি 4.5 কেজি 5 কেজি।
কেমন হতে পারে দুধ? আচ্ছা, ওটার দাম বেচা কেনা কত কি?
230।
230। আচ্ছা, আপনার কাছে ছোট ছোট সুন্দর সুন্দর কিছু আমরা পাড়ি মহিষ দেখতে পাচ্ছি, এই সকল বাচ্চাগুলো কেমন দামের বেচা কেনা?
বাচ্চা গালা ধরেন যে 90 95।
90-95। এই যে দর্শক দেখুন, 90-95 বাচ্চা এগুলো। এগুলো দাঁতেই না একটাও?
না না দাম হয় না ভাইয়া।
একটাও দাঁত হয়নি। এই পাঠা এই কয়টা। আর এই যে পাড়ি, এটা?
পাইটা ধরেন যে 1,20,000।
ও, এটা 1,20,000, এটা
হ্যাঁ এ জোড়া 1,40,000, 2 লাখ।
2,40,000। দর্শক এই জোড়া 1 লাখ 2,40,000। ওই পাশে কয়েকটা ছোট ছোট দেখছি, ওগুলা আপনারই না?
হ্যাঁ এগুলো আমার,
আচ্ছা, এইগুলো কত রাখবেন?
এগুলো 40 জোড়া, 1,40,000।
1,40,000 জোড়া, মানে 70 করে পিস, 70 করে পিস। দর্শক তারপর আপনার এখান থেকে কিছু কম বেশি করতে পারবেন দাম করে।
কবে এলাম
গাভীন মহিষগুলো কেমন, কয়টা আছে আজকে?
চারটা আছে ভাই। কবে এলাম? একটা তো চারখানটা তো দাঁত রে ভাই। কই একটা বললো?
ওরে বাবারে, লেজের বাড়ি।
একটাই চার দাঁত তো হলো। শালা আপনি আসলেই পাগল, আমি যা বুঝতে হেট।
গাভীন মহিষগুলো কেমন দামে বেচা কেনা চলছে?
বেচা কিনা আজ কম, গাভীর
না কেমন দামে চলছে দামটা?
হয় যে কোন গেল আপনার 1,90,000 95, 2 লাখের ওপর।
2 লাখের উপরে। 7 মাস 8 মাসের গাভীন নাকি এগুলো? এই যে এই পাশে আছে দর্শক দেখেন, এগুলো সব 7 মাস 7 মাস।
ওইটা বাচ্চা আলা ভাই, দেখেন এটা 10-15 দিনের ভিতরে বিয়ে হবে।
এই যে এটা বাচ্চালা 10-15 ভিতর বিয়ে হবে এটা, এটা তো বাচ্চা আলা। আর এই যে এগুলো সব গাভীন আছে দর্শক, 2 বিয়ান 3 বিয়ান 1 বিয়ান এরকম মনে করেন এখানে গাভীনগুলো আছে।
এগুলো এই দুটো মনে হয় কোনো এখনো একটা বিয়ানো হয়নি, ওই পাশে এগুলো মনে হয় একটা বিয়ানো হয়নি এখনো, না খালি গাভিন হয়েছে। তো আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন, আপনার নামটা?
মোহাম্মদ ফায়েক আলী ভাই,
ফায়েক আলী ভাই। আচ্ছা, নাম্বার 01781554589।
017 81 55 45 89,
ভাইয়ের বাসা
Godagari.
Godagari. ভাই গোদাগাড়ির পাটে, ওনার সাথে আপনার যোগাযোগ করতে পারবেন, চাইলে ওনার বাসাতেও নিতে পারবেন। আপনি কি বুধবারের হাটে আসেন? রবিবারের হাট। আচ্ছা ঠিক আছে ফায়েক ভাই, আপনাকে ধন্যবাদ, আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো দর্শক, এই যে সিটি হাটে যে সকল পাড়ি এবং গাভী ভরণ মানে গাভীন মহিষ, বাচ্চা সহ গাভী মহিষ, যে সকল মহিষগুলো দর্শক আমদানি হয়েছে সে সকল আপনাদের দেখালাম। আর দামটা বুঝতে পারলেন কেমন দামে বেচাকেনা চলছে। বেচাকেনা মানে আহামরি খুব একটা বেশি নাই, যে দামে বেচাকেনা চলছে আপনারা সেটা দেখে কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার। রবিবারের জন্য এই পাড়ি মহিষ গাভী মহিষ ভালো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা ভালো।